হ্যালো বন্ধুরা, তোমাদের আরও একবার স্বাগত জানাই। বিগত কিছু পর্বে করণিকের ভুল বা লেখার ভুলের চারটি ভাগ নিয়েই আমাদের আলোচনা হয়ে গেছে। এবার আলোচনা হবে নীতিগত ভুল বা এরর অফ প্রিন্সিপাল নিয়ে। আর তার সাথে তোমরা জানবে এই ভুলের প্রসঙ্গে নিরীক্ষকের কি কি দায়িত্ব। তবে এই পর্ব শুরুর আগে যদি একটু খেলাধুলার প্রসঙ্গে আসি, তোমাদের আপত্তি নেই তো? আমি জানি তোমরা সকলেই কম বেশি খেলাধুলা অবশ্যই পছন্দ করো, কিন্তু কখনো ভেবে দেখেছো কি দাবা খেলায় ঘোড়ার চাল আড়াই পা হয় কেন? অথবা ফুটবল খেলায় জিততে হলে গোল কেন করতে হয়? ক্রিকেট খেলায় ব্যাটসম্যানকে বিভিন্নভাবে আউট করা হয় কেন? তোমরা হয়তো ভাবছো এসব আবার কি ধরনের প্রশ্ন। এর একটাই উত্তর, এগুলোই হলো খেলার নিয়ম বা নীতি, যা মেনে সেই খেলা খেলতে হয়। শুধু খেলা কেন, সমাজ, সংসার, রাজ্য, দেশ কিছুই নিয়ম নীতির ঊর্ধ্বে নয়। ঠিক একইভাবে আমাদের হিসাব নিকাশেরও নির্দিষ্ট কতগুলো নিয়ম বা নীতি আছে। অসতর্কভাবে অথবা হিসাবশাস্ত্রের প্রকৃত জ্ঞানের অভাবের কারণে যদি ভুলবশত হিসাব নিকাশের সময় এই নীতি বিরুদ্ধ কাজ করা হয়, তখন সেই ভুলকেই বলে নীতিগত ভুল বা এরর অফ প্রিন্সিপাল। যেমন ধরো, কোনো একটা অফিসের জন্য নগদে 20,000 টাকার আসবাবপত্র কেনা হলো, তাহলে তার জার্নাল কি হবে? Furniture account debit 20,000 to cash account 20,000। কি তাই তো? কারণ আমরা জানি যে যে কোনো সম্পত্তি কেনা বা বিক্রি হলে সেই নির্দিষ্ট হিসাব খাতকেই ডেবিট বা ক্রেডিট করতে হয়। কিন্তু যদি ভুলবশত পারচেস অ্যাকাউন্টকে ডেবিট করা হয়, মানে purchase account debit 20,000 to cash account 20,000, তাহলেও ট্রায়াল ব্যালেন্স বা রেওয়ামিল মিলে যাবে, কিন্তু নীতিগতভাবে ভুল হয়ে যাবে। এই ধরনের নীতিগত ভুলের ফলে কারবারি সংস্থার প্রকৃত লাভ ক্ষতি বোঝা সম্ভব হয় না। উদ্বর্তপত্র বা ব্যালেন্স শিটের তথ্য ভুল হয়ে যায়, সম্পত্তি ও দায়ের প্রকৃত মূল্য দেখা যায় না। আবার ধরো একটা মেশিন বসাতে কিছু শ্রমিককে মজুরি দিতে হয়েছে, সেটা মেশিনারি অ্যাকাউন্টে ডেবিটে বসানোর কথা, কিন্তু যদি ভুল করে ওয়েজেস অ্যাকাউন্টে ডেবিটে বসানো হয় তাহলে প্রথমত মুনাফার নির্ধারণ ভুল হবে, অপরদিকে মেশিনারির মূল্য ভুল হয়ে যাবে, যদিও এর ফলে ট্রায়াল ব্যালেন্স ও ব্যালেন্স শিটে মিলে যাবে, কিন্তু অনেক বড় নীতিগত ভুল ভিতরে থেকে যাবে। আবার ধরো ক্লোজিং স্টকের মূল্য 5,000 টাকা, কিন্তু বাজারে এই মূল্য কমে গিয়ে 4,000 টাকা হয়ে গেছে, তখন হিসাবরক্ষক কোন মূল্যটা দাখিল করবেন? প্রকৃত মূল্য আর বাজারের মূল্যের মধ্যে যেটা কম সেটাই নিতে হবে। এখানে তাই ক্লোজিং স্টকের মূল্য হবে 4,000, না হলে আবার নীতিগত ভুল হয়ে যাবে।
এখন প্রশ্ন হলো, এক্ষেত্রে নিরীক্ষকের কি করা উচিত? শুধুমাত্র হিসাব মিলে গেলেই নিরীক্ষকের দায়িত্ব কিন্তু শেষ হয় না। সমস্ত লেনদেন খুঁটিয়ে দেখে এটাও নিশ্চিত করতে হবে যে সমস্ত লেনদেন হিসাবশাস্ত্রের নিয়ম মেনেই করা হয়েছে কিনা। তাই নিরীক্ষকের দায়িত্ব হলো হিসাবে নীতিগত ভুল হয়ে থাকলে তা শনাক্ত করে সংশোধনের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। এখন তবে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আশা করি তোমরা বুঝে গেছো নীতিগত ভুল কাকে বলে এবং এক্ষেত্রে নিরীক্ষকের কী দায়িত্ব থাকে। মনে রেখো, হিসাবশাস্ত্রের প্রকৃত জ্ঞানের অভাবের কারণে বা অসতর্কতার কারণে হিসাব লেখার সময় হিসাবশাস্ত্রের নিয়ম নীতি সংক্রান্ত যেসব ভুল হয় তাকে বলে নীতিগত ভুল বা এরার অফ প্রিন্সিপাল। অনেক সময় নীতিগত ভুল হলেও হিসাব মিলে যেতে পারে। নিরীক্ষকের দায়িত্ব হলো হিসাবে নীতিগত ভুল হয়ে থাকলে তা শনাক্ত করে সংশোধনের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা।